আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন এবং যেতে চাচ্ছেন তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদের সামনে আবার হাজির হলাম আরবি ভাষা শেখা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শিখিয়েছি 30টি অতি গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এই বাক্যগুলো না জানলে আপনি কখনোই আরবিতে অনর্গল কথা বলতে পারবেন না। তাই সহজে আরবি ভাষা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আনা মালুম অর্থাৎ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ হবে আমি জানি। আনা মালুম। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি এটা জানো, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে হ্যাঁ আমি এটা জানি, অর্থাৎ আমি জানি, তাহলে আপনি আরবিতে বলবেন আনা মালুম, অর্থাৎ আমি জানি। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মাফি মালুম। আর আপনি যদি সেটা না জেনে থাকেন তাহলে আপনি বলবেন আনা মাফি মালুম, অর্থাৎ আমি জানি না। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। মাফি কয়েস। আনা কয়েস অর্থাৎ আমি ভালো আছি। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আর আপনি যদি ভালো থেকে থাকেন, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আর জবাবে যদি আপনি বলে থাকেন যে আমি ভালো আছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা কয়েস, অর্থাৎ আমি ভালো আছি। আনা মাফি কয়েস অর্থাৎ আমি ভালো নেই। আরবিতে হবে আনা মাফি কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আর যদি আপনি জবাবে তাকে বলে থাকেন যে না আমি ভালো নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মাফি কয়েস, অর্থাৎ আমি ভালো নেই। আনা মাফি কয়েস। আনা মারিদ অর্থাৎ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ হবে আমি অসুস্থ। আনা মারিদ। আপনি যদি কাউকে বলেন যে আমি অসুস্থ, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মারিদ, অর্থাৎ আমি অসুস্থ। আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আনা তাবান। আনা শব্দের অর্থ হবে আমি, তাবান শব্দের অর্থ হবে ক্লান্ত, অর্থাৎ আনা তাবান আমি ক্লান্ত। আনা জেইন, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আরবিতে হবে আনা জেইন, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আনা জেইন। আনা মোজেইন, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আরবিতে হবে আনা মোজেইন, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মোজেইন।
কেফ হাল ইনতা, বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। আরবিতে হবে কেফ হাল ইনতা, বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আপনি কেমন আছেন অথবা তুমি কেমন আছো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে কেফ হাল ইনতা, অর্থাৎ আপনি কেমন আছেন। কেবল হাল ইনতা, বাংলা অর্থ হবে তুমি কেমন আছো। আরবিতে হবে কেবল হাল ইনতা, বাংলা অর্থ হবে তুমি কেমন আছো। কেবল হাল ইনতা। আনা রো, বাংলা অর্থ হবে আমি যাই। আরবিতে হবে আনা রো, বাংলা অর্থ হবে আমি যাই। আনা রো, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাই। হুয়া রো, বাংলা অর্থ হবে সে যায়। আরবিতে হবে হুয়া রো, বাংলা অর্থ হবে সে যায়। হুয়া রো। ইনতা রো, বাংলা অর্থ হবে তুমি যাও। আরবিতে হবে ইনতা রো, বাংলা অর্থ হবে তুমি যাও। ইনতা রো। আনা মাফি রো, বাংলা অর্থ হবে আমি যাব না। আরবিতে হবে আনা মাফি রো, বাংলা অর্থ হবে আমি যাব না। আপনাকে যদি কেউ কোথাও যেতে বলে আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না, আমি যাব না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মাফি রো, বাংলা অর্থ হবে আমি যাব না। আনা মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত। আনা মশগুল। আর যদি আপনি তাকে জবাবে বলে থাকেন আমি ব্যস্ত, তাহলে আপনাকে বলতে হবে আনা মশগুল, অর্থাৎ আমি ব্যস্ত। মশগুল শব্দের অর্থ হবে ব্যস্ত। আনা মাফি মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত না। আরবিতে হবে আনা মাফি মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত না। আনা মাফি মশগুল। আনা ফাদি, বাংলা অর্থ হবে আমি অবসর অথবা ফ্রি। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ হবে আমি অবসর অথবা আমি ফ্রি। আনা ফাদি, ফাদি শব্দের অর্থ হবে অবসর অথবা ফ্রি। আনা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আরবিতে হবে আনা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শগল। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে আমার কাজ নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মাফি শগল, অর্থাৎ আমার কাজ নেই।
আনা এবি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার। আরবিতে হবে আনা এবি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার। আনা এবি শগল। আর আপনি যদি কাউকে বলে থাকেন যে আমার কাজ দরকার, তাহলে আপনাকে বলতে হবে আনা এবি শগল, অর্থাৎ আমার কাজ দরকার। আনা শব্দের অর্থ হবে আমি অথবা আমার, এবি শব্দের অর্থ হবে দরকার, শগল শব্দের অর্থ হবে কাজ। আনা এবি শগল অর্থাৎ আমার কাজ দরকার। আনা মা আবগা শগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার নেই। আরবিতে হবে আনা মা আবগা শগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার নেই। আনা মা আবগা শগল। আপনাকে যদি কেউ বলে যে আপনার কি কাজ দরকার, আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না, আমার কাজ দরকার নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মা আবগা শগল, অর্থাৎ আমার কাজ দরকার নেই। আনা মা আবগা শগল। আনা আক্কেল খালাস, অর্থাৎ আমার খাওয়া শেষ। আরবিতে হবে আনা আক্কেল খালাস, বাংলা অর্থ হবে আমার খাওয়া শেষ। আনা আক্কেল খালাস। ইজা ইনতা মাইজি আনা মাইরো, বাংলা অর্থ হবে তুমি যদি না আসো আমি যাব না। আরবিতে হবে ইজা ইনতা মাইজি আনা মাইরো, বাংলা অর্থ হবে তুমি যদি না আসো আমি যাব না। ইজা ইনতা মা ইজি আনা মাইরো। আনা এবি খালাস সুরা সুরা, বাংলা অর্থ হবে আমার তাড়াতাড়ি শেষ করা দরকার। আনা এবি খালাস সুরা সুরা, বাংলা অর্থ হবে আমার তাড়াতাড়ি শেষ করা দরকার। আনা এবি খালাস সুরা সুরা। মিন when easy, Bangla অর্থ হবে কোথা থেকে এসেছো। আরবিতে হবে মিন when easy, Bangla অর্থ হবে কোথা থেকে এসেছো। মিন when easy. আপনি যদি কাউকে প্রশ্ন করে থাকেন যে কোথা থেকে এসেছো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিন when easy, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। মিন when easy. ইন্দি ফুলুস, অর্থাৎ আমার কাছে টাকা আছে। আরবিতে হবে ইন্দি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা আছে। ইন্দি ফুলুস। মা ইন্দি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আরবিতে হবে মা ইন্দি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। মা ইন্দি ফুলুস। লেশ ইজলিস ইনতা, বাংলা অর্থ হবে তুমি বসে আছো কেন। আরবিতে হবে লেশ ইজলিস ইনতা, বাংলা অর্থ হবে তুমি বসে আছো কেন অথবা তুমি কেন বসে আছো। লেশ ইজলিস ইনতা। আমরা এই প্রশ্নটা অনেককেই অনেক সময় জিজ্ঞাসা করে থাকি যে তুমি বসে আছো কেন। এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে লেশ ইজলিস ইনতা, অর্থাৎ তুমি বসে আছো কেন।
মিতানুম বাংলা অর্থ হবে কখন ঘুমাবে। আরবিতে হবে মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। মিতানুম। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ।